তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আছি ভালো। কি নাম আপনার?
আমার নাম ফিরোজ আলম। আমি লালন একাডেমিতে, লালন একাডেমির সঙ্গীত বিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ত আছি, তবলায় সহযোগিতা করি।
জি।
দীর্ঘদিন ধরে লালন সঙ্গীতের সঙ্গে আমি জড়িত।
ও আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয়।
স্থানীয়।
এইটা মূলত একটু জানতে চাই যে আসলে যে মলম শাহ যে ছিলেন, সেই মলম শাহর বাড়িটা কি এখন আছে?
মলম শাহের বাড়ি এখন নেই, তবে মলম শাহ ছিলেন নিঃসন্তানই, ওনার কোনো ছেলে মেয়ে ছিলেন না।
জি।
ওনারা দুইজন ছিলেন, ওনারা ছিলেন চার ভাই, মলম কলম তিলম আলম, চার ভাই।
হুম।
বর্তমানে যে লালন শাহের মাজারটা, এটা মলম শাহের সম্পত্তির উপরে মলম শাহ লালন ফকিরকে উইল করে দিয়ে যান।
জি।
৮ বিঘা জমি, সেটার উপরে লালন শাহের মাজার এবং তার বাউন্ডারি করা।
হুম হুম হুম।
এখন বাউন্ডারিটা অবশ্য একটু ছোটো হয়ে গেছে,
জি।
যেহেতু মানে জায়গাটা অবশ্য মলম শাহের, কিন্তু তার বাস্তব ভিটাটিটা এখন আর তেমন একটা সংরক্ষিত নেই।
জি। তো লালনের স্মৃতিচিহ্ন হিসাবে শুধু এই আখড়াটাই আছে, এই তো? এই যে এরিয়াটা।
আখড়াটা আছে ওনার ব্যবহারিক যে ঘরে থাকতেন সেই ঘরের দরজার পাল্লা আছে, জলচকি আছে, একতারা আছে ওনার হাতের, একটা লাঠি আছে, ওনার ব্যবহারিক কিছু জিনিসপত্র আছে আর কি বলা যায়।
জি। হুম হুম হুম। আচ্ছা,
এখানে একটা মিউজিয়াম আছে লালন একাডেমিতে, মিউজিয়ামের মধ্যে আছে।
তো আমি একটু তার দর্শন সম্পর্কে জানতে চাই। আপনি যেটা বলছিলেন যে আসলে সাধুরা কি চায় আর আমরা কি চাই, সাধুরা কি খোঁজে আমরা কি খুঁজি।
আমরা যারা তরিকায় অংশগ্রহণ করি নাই বা তরিকাতে দাখিল হই নাই, আমরা খুঁজি বাহ্যিক।
বাহ্যিক বলতে
বাহ্যিক বলতে দুনিয়াদারি, দিন দুনিয়া দুইটা শব্দ। দিন সব
এর আওতায় কি কি আছে, কি কি খুঁজি আমরা?
মানে দুনিয়ার আওতার মধ্যে আছে ধন সম্পদ, টাকা পয়সা, নারী, গাড়ি বাড়ি ইত্যাদি চাহিদা তো শেষ নেই।
হুম হুম
এইগুলোর দিকে আমাদের যারা আমরা বাহ্যিক জগতে বাস করি, আমাদের লক্ষ্য এইদিকেই, টাকা পয়সা, ধন দৌলত, নারী, গাড়ি বাড়ি।
হুম হুম হুম।
আর সাধকেরা যারা বিশেষ করে তরিকাপন্থী, তারা আল্লাহ, আল্লাহ রাসুল, তাদের পীর মুর্শিদ এর নির্দেশনা করেন এবং তারা তাদের মূল তত্ত্ব হচ্ছে তার মানুষের দেহটা।
জি।
এই যে আমাদের দেহটার মধ্যে কি আছে, আমাদের চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত কি আছে, এগুলো সাধকদের মধ্যে আছে। তাদের সঙ্গে কথা বললে এগুলো আমরা জানতে পারি। তাদের সঙ্গে, তাদের কাছে এগুলো আছে, তারা এই সাধনাটাই করে, দেহের সাধনা করে।
আপনি কি জানতে পেরেছেন আসলে আমাদের দেহের ভিতরে কি আছে?
আমাদের দেহের মধ্যে অনেক কিছু আছে, যেমন ইন্দ্রের কথা বলা আছে, রিপুর কথা বলা আছে, এই যেমন মানে কান, নাক, চোখ, মুখ ইত্যাদি যা কিছু আছে, এগুলো সম্পূর্ণ কিছু ব্যবহার বিবরণ মানে কোরআন শরীফের আয়াত থেকেই পাওয়া যায়।
জি। জি।
এটা আমরা মূলত সাধকদের সঙ্গে মিশে কিছুটা আমরা অনুভব করেছি।
আচ্ছা, যারা সাধক তারা কি দমের সাধনা করেন?
হ্যাঁ, দমের সাধনা করেন।
দমের সাধনাটার মাধ্যমে কি অর্জন করা যায়?
মানে এ তো অনেক দূরের প্রশ্ন, অনেক দূরের কথা, মানে সাধকের কথা এবং পীর মুর্শিদ আউলিয়া আলুদের কথা দমের সাধনা করা।
জি। জি।
দমের সাধনা মানে আল্লাহর সঙ্গে জিকির করা, দমের জিকির করা।
হুম, হুম, হুম।
মানে দেহের মধ্যে একটা জিকির আছে, যেটাকে আপনার ওই নফি বা জিকির বলে।
হুম।
এই জিকিরটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিকির।
হুম, হুম।
হ্যাঁ, আমরা দুনিয়াতে এসে যত ইবাদত বন্দেগী করি না কেন, তথ্য মোতাবেকে আমরা এটাই জানতে পেরেছি যে দমের সাধনাটা হচ্ছে বড় সাধনা, এবং দমের সাধনাটা সেটা জিকির সাধনা।
হুম, হুম, হুম।
হ্যাঁ, সেটা <clears throat> যেটা মানে মুসলিম দিক দিয়ে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকিরটা, মানে এই জিকিরটা কেউ শুনতে পায় না, নিজে নিজে করতে হয়।
জি। ও! আর হচ্ছে জোরে, জোরে কোনো জিকির নেই না?
হ্যাঁ, জোরে জিকির আছে, জোরে জিকির যেটা বাহ্যিক জিকির বলা হয়, দশজনকে জানাই করে।
হুম, হুম, হুম। আচ্ছা। তো আসলে পুরো দস্তুর যে এই যে লালনের যে দর্শন, লালনের যে তরিকা, এই তরিকাটা আসলে মানব জাতির কল্যাণের জন্যই তো?
হ্যাঁ, আমার মনে হয় কল্যাণের জন্য।
এই বিষয়ে যদি একটু বলতেন যে আসলে এই তরিকাটা,
মানে তরিকা বলতে লালন ফকির উনি যে বাণীগুলো দিয়ে গেছেন, এই বাণীর মধ্যেই আপনার ধর্মে, কর্ম, সামাজিক, রাজনৈতিক সব কিছুই আমরা অনুভব করতে পাই, তার বাণীর মধ্যে থেকে পাই আমরা, গানগুলোর মধ্যে থেকে আমরা এগুলো পাই খুঁজে।
মানে তার গানগুলোর মাধ্যমে। হুম, হুম, হুম।
যখন উনি আল্লাহ রাসূল নিয়ে কথা বলেছেন, সমাজ নিয়ে কথা বলেছেন, মানুষ নিয়ে কথা বলেছেন, দুনিয়াদারি নিয়ে কথা বলেছেন, সব জায়গায় উনি কথা বলেছেন।
জি। আচ্ছা। আপনি তো তবলাবাদক হিসেবে কাজ করেন। আপনার সাথে তো আরো অনেক শিল্পীরা আছেন। এখানে অনেক সাধক আসেন, যান। আপনার সাথে তো তাদের সাথে দেখা হয়, কথা হয়।
জি।
তো আসলে মূলত লালনের যে দর্শন, লালনের যে এই যে বিষয়টা ভালোবেসেই তো আপনি তবলাবাদক হিসেবে এখানে আছেন বা কাজ করেন, তাই তো?
হুম হুম।
একটু আপনার জায়গাটা ক্লিয়ার করতেন যে আপনি আসলে এই হুম।
ও আচ্ছা, আমার জায়গায় বলতে আমি আমার বয়স যখন 18-19 বছর, তখন আমি সত্যি কথা বলতে কি পড়াশোনায় যখন আমি এগোতে পারি নাই, পড়াশোনা করতে পারি নাই, তখন আমি নিজের কাছে নিজে চিন্তা করেছি, প্রশ্ন করেছি যে আমি এখন কি করব, কি করা উচিত, কি করলে আমি ভালো থাকব।
জি। হুম, জি। হুম, হুম। হুম। জি।
এই সময়ে আমি আমার নিজের কাছে, আমি যেহেতু বাড়ির কাছেই লালন ফকিরের মাজার,
জি।
এখানে অনেকেই আসেন, অনেক জ্ঞানী গুণেও এখানে এসছেন, আমরা দেখেছি ছোটোবেলা থেকেই।
হুম হুম
তো যেমন কয়েকজনের নাম না বললে নাই, যেমন প্রফেসর ডক্টর আশরাফ সিদ্দিকী, আমাদের কুষ্টিয়ার ডক্টর আনোয়ারুল করিম,
হুম হুম
ডক্টর আবুল হাসান চৌধুরী, মনিরুজ্জামান, এনারা লালন ফকিরকে নিয়ে মানে সেই সময় অনেক চিন্তাভাবনা করেছেন। তাদের লিপিবদ্ধ করা বইও আছে কিছু লালন ফকিরের উপরে।
হুম হুম
তো এনাদের সন্নিকটেও আমি ছিলাম। তারপরে বিশেষ করে মকসুদ আলী শাহ, যেমন ফরিদা পারভিনের গুরু মরহুম মকসুদ আলী শাহ, খোদা বখশ শাহ, করিম শাহ, বেহাল শাহ, এনারা লালন শাহদের কর্ণধার হিসাবে ছিলেন, এখনও আছেন, তাদের নাম।
হুম হুম
তো এনাদের মাধ্যমে প্রকাশিত লালন ফকির,
হুম হুম হুম
এনাদের মধ্য দিয়েই প্রকাশ পেয়েছেন লালন ফকির বিশেষভাবে। তো আমার ভালো লাগাটার বিষয় ছিল এটাই যে আমি কি করব, কি করলে মানুষের মধ্যে আমি মিশতে পারবো, মানুষ আমাকে মানে স্বল্পতে চিনতে পারবে, পরিচিত হতে পারবো।
হুম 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 জি। হুম হুম হুম
তো আমি তখন এই <clears throat> সঙ্গীতটাকে বেছে নিয়েছিলাম, লালন ফকিরের এই সঙ্গীতটাকে আমি বেছে নিয়েছি যে এই জায়গাটা আসলে হয়তো আমি সহজে পরিচিত হতে পারবো।
জি জি। আপনি যে একাডেমিতে কাজ করেন এখানে কতজন স্টুডেন্ট আছে?
বর্তমানে আমার স্কুলে আছে ৫৬ জন স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে দিয়ে ৫৬ জন।
আচ্ছা আচ্ছা। তারা কি মানে কিরকম বয়সের আর কি?
আপনার ন্যূনতম ১২, ১৩, ১৪ বছর থেকে শুরু করে আপনার ৬০, ৬৫ বছর বয়স্ক পর্যন্ত আছে আমাদের সঙ্গে।
হুম হুম। মানে এই শিক্ষার কোনো বয়স নাই আর কি।
না, শিক্ষা তো এমনিতে কোনো বয়স থাকে না।
জি জি জি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।